নমস্কার বন্ধুরা, বনফুলে আপনাকে স্বাগত। বন্ধুরা, গরমকালে আমাদের বাগানে কী ধরনের ফুল গাছ আমরা লাগাবো এটা নিয়ে আমাদের মধ্যে অনেক সময় সংশয় তৈরি হয়, কারণ শীতকাল মানেই প্রচুর প্রচুর রঙিন ফুলের সমাহার আমাদের সারা বাগান জুড়ে থাকে। আর গরম পড়তেই আমাদের মনে উঁকিঝুঁকি দেয় যে এবার আমরা কী গাছ লাগাবো। তো আজকে সেরকম একটি গরমের জনপ্রিয় ফুল গাছ নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো এবং এই জনপ্রিয় ফুল গাছটি কী, কীভাবে আপনারা এর যত্ন করবেন, পরিচর্যা করবেন এবং কোথায় পাবেন, সমস্ত বিষয় আজকের এই ভিডিওতে সংক্ষেপে আলোচনা করছি। তো বন্ধুরা, যে গাছটি আপনারা দেখছেন এটা হলো ক্লেমাটিস। ক্লেমাটিস অত্যন্ত সুন্দর একটি ফুলের গাছ এবং এটি বিশেষত লতানে গাছ। আপনারা দেখতেই পাচ্ছেন যে লতার মতো কত সুন্দর এটি বেড়ে চলেছে এবং চারিদিকে কিন্তু এর যে ছোট ছোট, এই যে দেখুন ছোট ছোট কুঁড়ি, চারিদিকে কুঁড়ি বিস্তৃত হয়েছে, প্রত্যেকটা কুঁড়ি কিন্তু ধীরে ধীরে ফুটতে শুরু করেছে। তো বন্ধুরা, ফুলগুলো ঠিক এই রকম দেখতে হয়, চারটে দলমণ্ডলযুক্ত, একটা দুটো তিনটে চারটে, এবং মাঝখানে মাঝখানে পুংকেশর এবং গর্ভকেশর রয়েছে। তো কি এই গাছের বিশেষত্ব? বিশেষ করে এই গাছে আমরা গরমকালে ফুল পেতে শুরু করি এবং বর্ষাকালেও কিন্তু এই গাছে প্রচুর ফুল ফোটে। অর্থাৎ আমরা মে মাস থেকে শুরু করে আগস্ট সেপ্টেম্বর পর্যন্ত এই গাছে কিন্তু পরপর ফুল পেতে থাকি। তো সবথেকে বড় ব্যাপার যেটা, এটাকে আমরা অনেকে বুদ্ধ জুঁইও বলে থাকি। তো আপনারা যদি নার্সারিতে গিয়ে বুদ্ধজুঁই এই ফুল গাছটির খোঁজ করেন, অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন। এটি বুদ্ধজুঁই নামেই আমাদের বাংলায় সমধিক পরিচিত এবং সমাদৃত। এটাকে আমরা নার্সারিতে গিয়ে বুদ্ধজুঁই বলবো এবং এই গাছের চারা আমরা নিয়ে আসবো এবং এই গরমেই আমরা নিয়ে আসবো। গরমেই এই গাছে প্রচুর প্রচুর ফুল ফোটে। আমি আপনাদের দেখাবো, দেখুন ধীরে ধীরে প্রত্যেকটা ফুল কিন্তু ফুটতে শুরু করেছে। সন্ধেবেলায় এই ফুল থেকে খুব সুন্দর গন্ধ বের হয় এবং সারা বাগান জুড়ে কিন্তু গন্ধে মাতোয়ারা করে রাখে। এই জন্য এই গাছটিকে বা এই ফুলটিকে অ্যারোমেটিক জুঁইও বলা হয়। অ্যারোমেটিক যৌগে যেমন সুন্দর সুগন্ধ থাকে, ঠিক ঠিক তেমনি এই ফুলেও সুগন্ধ থাকার জন্যে এইরূপ নামকরণ করা হয়েছে। তো আমরা তিন রকম নাম পেলাম এই গাছটির। প্রথমত এটাকে ক্লেমাটিস বলা হয়, দ্বিতীয়ত বুদ্ধ জুঁই বলা হয় এবং তৃতীয়ত এটিকে অ্যারোমেটিক জুঁইও বলা হয়।
তো বন্ধুরা দেখুন, গাছ জুড়ে কিন্তু ফুল আসছে। তীব্র গরমে গাছের কিছু পাতা পুড়ে গেছে। এটি গরমের ফুল, কিন্তু আপনারা জানেন এবছর অত্যধিক গরম। এই গরমে কিন্তু গাছের পাতা কিছু পুড়ে যাচ্ছে। তো এর জন্য আমাদের গাছের পাতা বা গাছকে স্নান করিয়ে দিতে হবে। বিশেষত সূর্য অস্ত যাওয়ার পরে বিকেলবেলায় গাছকে খুব ভালোভাবে স্নান করিয়ে দিতে হবে। গাছকে ভালোভাবে স্নান করিয়ে দিলে কিন্তু গাছ খুব সুন্দর এবং সতেজ থাকবে। তো বন্ধুরা, এই গাছটিকে বসানোর জন্য আমাদের কী ধরনের মাটি করতে হবে? তো অতি সাধারণ গাছ এবং অতি সাধারণ যত্নে কিন্তু এই গাছটাকে আমরা বাগানে করতে পারি এবং এর ফুলের যে সুগন্ধ, সেই সুগন্ধ কিন্তু আমরা পেতে পারি। তো বন্ধুরা, সাধারণ মাটি নেবেন এবং গোবরের সার নেবেন, হাড়ের গুঁড়ো, শিংকুচি, নিমখোল, যেগুলো খুব আমরা সহজেই পাই। প্রত্যেকটি নার্সারিতে যাওয়া, ফার্টিলাইজারের দোকানে গেলে আমরা এই ধরনের জৈব সারকে পেয়ে যাব। তো এই সহযোগেই মাটি তৈরি করতে হবে এবং তাতেই গাছ বসিয়ে দিতে হবে। এর কোনো আলাদা এক্সট্রা কোনো কেয়ার নেওয়ার কোনো প্রয়োজন নেই। আর দশটা গাছকে আমরা যেভাবে বাগানে প্রতিস্থাপন করি ঠিক সেইভাবেই প্রতিস্থাপন করব এবং গাছ থেকে দেখুন প্রচুর সংখ্যায় ফুল পাবো। তো বন্ধুরা, এই ফুলগুলো কিন্তু ফুটে যাওয়ার পরে এই গাছটায় যেটা হয় আর কি, এই ডালগুলো কিন্তু সম্পূর্ণরূপে একদম মারা যায়, অর্থাৎ এই ডালগুলো শুকনো হয়ে যাবে এবং এই ডালগুলো কিন্তু পরবর্তীতে আর এই ডালগুলো থেকে ফুল হবে না। তো বিশেষত্ব যেটা এই গাছের, যে এই গাছের ফুল যখন ফুটে যাবে তখন এর গোড়ার দিকে একদম ঠিক এই পোর্শনটায়, এইখানটার থেকে আবার এই যে গোড়াটা, একদম যে মেন যে প্রধান যে গোড়াটা গাছের, সেইখান থেকে আবার নতুন করে কিন্তু নতুন শাখা বেরিয়ে আসবে এবং সেই শাখাগুলো এইভাবে দ্রুত বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং এইভাবে লতিয়ে ওপরে অবলম্বন বেয়ে উঠবে এবং তারপরে সেই ডালেও আবার নতুন করে ফুল আসবে। তো খুব ভালো একটা গাছ, গরমের গাছ, এই গাছটি করুন। তো বন্ধুরা, এটুকুই বলার ছিল। যারা গরমে ফুল গাছ ভালোবাসেন, বিশেষ করে সুগন্ধিযুক্ত ফুল গাছ, তাদের জন্য আজকের এই ছোট্ট ভিডিও। ছোট্ট ভিডিওতে একটি সুন্দর গাছের সন্ধান আপনাদের দিলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সেই সাথে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।